নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা দুটো ভ্যারাইটির ড্রাগনের taste review করব এবং দুটোই খুব ভালো ভ্যারাইটি। একটার নাম হচ্ছে Frankish red, আর একটার নাম হচ্ছে Desert King। তো আমার কাছে এই যে দেখুন, এই যে ভ্যারাইটিটা দেখছেন, এটা হচ্ছে Frankish red, এই একটা হয়েছে, ওই যে এখানে একটা আছে, আর ওই যে পাশে Desert King আছে। তো যাই হোক, এর Frankish রেডটা দেখুন, একটু ছোটো সাইজের ফল হয় আর গায়ে কিন্তু যে কাঁটা হয়। তো এটা পুরো পেকে গেছে, এটা আমরা একটু taste review করব। তার আগে আমাদের এই কাঁটাগুলো কিন্তু এ এই গায়ের থেকে একটু এখনও ছাড়িয়ে নিতে হবে, না হাতে ফুটে যেতে পারে। তো এই Frankish রেডটা, এর দেখুন এর ডালগুলো একটু সরু সরু হয়, কাঁটাগুলো খুবই এর মানে একটু ছোচালো কাঁটা, খুব তীক্ষ্ণ কাঁটা, আর ফলের সাইজ ছোট হয়। তো এই বা এই ফলটার আজকে আমরা কেটে নিই প্রথমে। এই যে দেখছেন ফলটা, এটা Frankish red, আর একটু ছোটো সাইজের ড্রাগন ফল হয়, আর খেতে তো কেমন আর ভেতর কেমন সবই আজকে আমরা দেখব। চলুন, এই হচ্ছে Frankish red, ভেতরটা একটা রেড, পিঙ্কিশ রেড কালার আমরা বলবো, পুরো রেড নয়, এটা রেডের সাথে যেমন একটা পিঙ্কের একটা আভা আছে। এর কালারটা দেখলে বুঝতে পারবেন, এই যে বাইরেটা কত সুন্দর একটা অরেঞ্জ কালার, আর ভেতরটা হচ্ছে পিঙ্কিশ রেড কালার। এটা হচ্ছে Frankish red, একদম অরিজিনাল Frankish red. তাই শুনেছি এর আগে যে এটা খেতে নাকি দারুণ হয়, তো এটা আজকে খেয়ে দেখি কেমন। তার আগে একটু বলি বন্ধুরা, আমার কাছে ব্রিক্স মিটার নেই, আর নিতে হবে যা দেখছি। ব্রিক্স মিটার না থাকলে বোঝানো অনেক সময় টাফ হয়ে যায় যে এর মিষ্টতা কত। তা আমরা খেয়ে অন্তত এইটুখানি নিশ্চিতে বলতে পারবো যে না, এটা ভালো খেতে ড্রাগন ফল আর মিষ্টতা ভালো। এটা খেয়ে আমরা একদম সত্যি ঠিকঠাক বলতে পারবো আশা রাখছি। দারুণ খেতে, মানে একটা খুব সুন্দর একটা ফ্লেভার, আমি ঠিক বোঝাতে পারছি না যে এটা কিসের ফ্লেভার, কিন্তু একটা দারুণ একটা ফ্লেভার আছে। আর এর যে মিষ্টতা কুড়ি অ্যাভাব হবে, টিএসএস মান কুড়ির বেশি হয়ে যাবে। আর সদ্য গাছ থেকে পারলাম, এটাই যদি আমরা আপনার দুদিন তিন দিন ঘরে রেখে খাই, তাই এটা আরও বেশি মিষ্টি হয়ে যাবে। দাদা Frankish red ক্রস পলিনেটিং যে ভ্যারাইটিগুলো আছে তার মধ্যে অন্যতম একটা ভালো ড্রাগন ফল। আপনারা চাইলে এটা আপনাদের বাগানে অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এবার যে ভ্যারাইটিটা নিয়ে আমরা টেস্ট করব সেটা হচ্ছে Desert King। চলুন, আর এই যে ডেজার্ট কিংটা এই পাশে হয়ে রয়েছে, মানে একদম চারদিকে এত কাটা গাছে একটু দূরে হয়ে রয়েছে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে ডেজার্ট কিং। গাছের একটু খাবারের অভাব আছে, এর জন্য কিন্তু ফলগুলো একটু ছোট হয়েছে, সাইজ আরও বড় হয়। আমি একটু কেটে এনে দেখাচ্ছি ফলটা। বন্ধুরা, এই হচ্ছে ডেজার্ট কিং। এটা আরও বড় ফল হয়, আর একটু খাবারের অভাব আছে তার জন্য একটু ছোট হয়েছে। আর এইটার গায়ে কিন্তু দেখুন, এই যে পুরো কাটা, এই যে আমি ধরেছি, আমার হাতে অলরেডি কাটা ফুটে রয়েছে। তাই আপনারা যখন এই ফলটা হারভেস্ট করবেন তখন আমাদের অবশ্যই এই কাটাগুলো আগে কিছু দিয়ে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপর হারভেস্ট করতে হবে। আমি এটার আমি এটার পুরো কাটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার চলুন দেখি এর ভেতরটা কেমন। বাহ, এই হচ্ছে অরিজিনাল ডেজার্ট কিং। দেখুন ভেতরটা কি সুন্দর পিঙ্ক কালার, আর উপরটা হচ্ছে একটা রেড আর অরেঞ্জের মিশেল একটা কালার। এই যে দেখুন কি সুন্দর কালার ডেজার্ট কিংয়ের। চলুন এবার খেয়ে দেখি আসল যেটা, যে খেতে কেমন। অসাধারণ খেতে, মানে দারুণ একটা ফ্লেভার, বেরি আরও না জানি, মানে আমি ঠিক এটা মানে ফ্লেভারটা সম্পর্কে আমি এত অভিজ্ঞ নই, আমি ঠিক বলতে পারবো না। তবে বিভিন্ন বেরির একটা ফ্লেভার আছে যেটাই ক্রস হাইব্রিডগুলোর থাকে। বন্ধুরা, প্রথমে বলি, দারুণ একটা ফ্লেভার আছে, দারুণ মিষ্টি। কুড়ি থেকে একুশ একদম চোখ বুজে টিএসএস হবে। আমার কাছে বিগ স্পিটার নেই, তাও মানে আমার যেটুখানি অভিজ্ঞতা হয়েছে তার থেকেই বলতে পারি, কারণ ড্রাগন অনেক দিন ধরেই খাচ্ছি, অনেক রকম ভ্যারাইটি আছে। দারুণ একটা উৎকৃষ্ট ভ্যারাইটি কিন্তু এই ডেজার্ট কিং। আর এর ফ্লেভারটা না দারুণ দারুণ, একদম ছোটো ফল কিন্তু একদম মুখ মন দুটোই ভরে যাবে। ডেজার্ট কিং দারুণ একটা ভ্যারাইটি, দারুণ মিষ্টি, দারুণ। বন্ধুরা, এই ছিল দুটো ভালো ভ্যারাইটির ড্রাগন ফলের টেস্ট রিভিউ। একটা হচ্ছে Frankish red আর একটা হচ্ছে এই ডেজার্ট কিং। এই যেমন এই হাতে আমার আছে, এটাও একটা দারুণ ভ্যারাইটি, ব্রুনি, দারুণ একটা ভ্যারাইটি। তো যাই হোক, আমার কাছে বেশ কিছু ভ্যারাইটি ড্রাগন ফল গাছ আছে, ক্রস পলিনেশান, সেলফ পলিনেশন ভ্যারাইটির। তো তার মধ্যে বেশ কিছু ফলের টেস্ট আমি করেছি, করছি, তার রিভিউ আমি আপনাদের সাথে শেয়ারও করছি। তো আমার কাছে সব যেগুলো ভ্যারাইটি আছে সব হচ্ছে একদম সিলেক্টিভ, অর্থাৎ যেগুলো খেতে ভালো, যা টিএসএস আঠেরোর উপরে, এমন ভ্যারাইটিগুলো কিছু আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।